বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সকলে বলি আল্লাহু আকবার, আর জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আকাশকে সুন্দর করে বানালেন, খুঁটিবিহীন সুন্দর করে আমাদের মাথার উপরে আল্লাহ রেখে দিলেন। তাফসিরে মারিফুল মধ্যে আসে, আকাশকে বহন করার জন্য আল্লাহ অসংখ্য ফেরেশতা নিয়োগ দিলেন। প্রথম জুমায় অত্র এলাকার এবং বিভিন্ন স্থান থেকে আগত সম্মানিত আজকে এই জুম্মার নামাজের মুসল্লি একরাম, আমরা সর্বপ্রথম মহান মনিব আল্লাহ তাবারক ওয়া তাআলার আলিশান দরবারে আমরা প্রশংসা আদায় করি যে আল্লাহ আমাদেরকে মুসলমান ঘরে জন্মগ্রহণ করে একটি সর্বোত্তম ইসলাম ধর্মে পদার্পণ করে আল্লাহ তাবারক ওয়া তাআলা সুন্দর একটি জীবন দান করে আজকে এই জুম্মার দিনে জুম্মার নামাজ পড়ার মন মানসিকতা নিয়ে মসজিদে উপস্থিত সম্মানিত মুসল্লি ইকরাম, আমরা সকলে আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে শুকুর গুজার হামদ পাঠ করি যে আল্লাহ আমাদেরকে সুস্থ শরীরে সুস্থ মস্তিষ্কে মসজিদে আসার বসার কোরআন ও হাদিস থেকে কিছু আলোচনা শুনবার আল্লাহ তৌফিক এনায়েত করলেন। এজন্য আমরা শুকুর গুজার সকলে বলি আলহামদুলিল্লাহ। আবারও বলি আলহামদুলিল্লাহ। বলি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফি রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আজিমে সুলতানিক। সকলে বলি আলহামদুলিল্লাহ, আবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বাবা এবং মায়ের সংস্পর্শে আমাদেরকে মায়ের রেহেমে সুন্দর করে সুঠাম দেহের অধিকারী বানিয়ে এই পৃথিবীতে আল্লাহ আমাদের পাঠালেন। এই পৃথিবীতে পাঠার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা আসার আগে আল্লাহ এই আসমানকে ছাদ বানালেন এবং জমিনকে বিছানা বানালেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাআই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাত মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা পৃথিবীতে আসবে, পৃথিবীতে তোমরা সেখানে বসবাস করবে। এজন্য আবহাওয়ার অনুকূল পরিবেশটা মানব জাতির জন্য সুন্দর করে আল্লাহ দিলেন। আকাশকে ছাদ বানালেন, জমিনকে বিছানা বানালেন। বান্দা, তোমরা এই দুনিয়ার বুকে থাকবে, শুধু থাকা নয়, তোমাদেরকে সৃষ্টি করার একটি কারণ হলো কি? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সকলে বলি আল্লাহু আকবার, আর জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আকাশকে সুন্দর করে বানালেন, খুঁটিবিহীন সুন্দর করে আমাদের মাথার উপরে আল্লাহ রেখে দিলেন। তাফসিরে মারিফুল মধ্যে আসে, আকাশকে বহন করার জন্য আল্লাহ অসংখ্য ফেরেশতা নিয়োগ দিলেন। জমিন যেন টলমল করতে না পারে এই জন্য আল্লাহ রব্বুল আলামিন জমিনটাকে পানির উপরে ভাসমান রাখলেন। এই জমিনটা যেন স্থিরভাবে থাকে এই জন্য রব্বুল আলামিন পাহাড়কে বানিয়ে জমিনকে পেরেক মেরে দিলেন। একমাত্র শুধুমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার মাখলুকাতের বসবাসের জন্য উপযোগী বলি সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানদেরকে তৈরি করেছি, তারা আমার ইবাদত বন্দিগি করবে, তারা আমার নিকটে আসবে, তারা আমার গোলামি করবে, তারা আমার দাসত্ব করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইবাদত করব কার? আর জোরে বলেন কার? আল্লাহর ইবাদত করতে হবে। কেন আল্লাহর ইবাদত করব? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আকাশকে ছাদ বানানো হলো, জমিনকে বিছানা বানানো হলো, এবং দুনিয়ার মধ্যে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করা হয়। এই বৃষ্টি সম্পর্কে দেখেন কত সুন্দর রহমান, বৃষ্টি একবারে পৃথিবীতে নাজিল না করে, ফোঁটা ফোঁটা করে এই পৃথিবীতে বৃষ্টি আল্লাহ নাজিল করে, গাছ গাছালি তরুতাজা করে, সেখানে কিছু ফল ফলাদি দিয়ে আল্লাহ পাকের মাখলুকাতের রেজেকের ফয়সালা করে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। এই রেজেক ভক্ষণ করে আল্লাহ বলেন, বান্দা তোমরা এই রেজেক ভক্ষণ করো আর আল্লাহ পাকের ইবাদত বন্দিগি করো। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাকের ইবাদত করার জন্যই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। ইবাদতের মধ্যে প্রধানতম ইবাদত হলো আকিমুস সালাত। জোরে বলেন কি? নামাজ। জোরে বলেন কি? নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ বলেন, মানুষের মধ্যে কিছু মানুষ থাকবে, তারা কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার বান্দা হিসাবে থাকবে, তারা কিন্তু ইবাদত বন্দিগি করবে না, কিন্তু মুমিন বলে আল্লাহ দাবি করবে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনা ওয়া ইউকিমুনা আস-সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
বলি আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এমন একটি কিতাব, এমন একটি বই বান্ডিং আকারে নয়, প্রেক্ষাপট অনুযায়ী তোমাদের উপর নাজিল করা হয়েছে, যারা এর উপরে ঈমান আনয়ন করবে, ওয়া আকিমুস সালাত এবং নামাজ কায়েম করবে, ওয়া আতুজ যাকাত এবং যাকাত প্রদান করবে, ওই সমস্ত বান্দাদের জন্য আল্লাহ সুসংবাদ দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সুসংবাদটা হলো, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাত লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। সকলে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করেছে, কোরআন নাজিল হয়েছে বিশ্বাস করেছে, নবী রাসূল পৃথিবীতে আসছিল দেখে নাই কিন্তু বিশ্বাস করেছে, এই সমস্ত লোকেরা কি করবে? ওয়া আমিলুস সলিহাত, না দেখা জিনিসের প্রতি সঠিকভাবে সুন্দরভাবে ঈমান আনয়ন করবে, বিশ্বাস করবে, ওয়া আকামুস সালাত এবং নামাজ কায়েম করবে। আর আল্লাহ তাকে যতটুকু তৌফিক দান করেছে, যতটুকু সম্পদ দিয়েছে, এই সম্পদ থেকে যদি আল্লাহর রাস্তায় ব্যয় করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, এই যে নামাজ পড়লো, ঈমান আনলো, বিশ্বাস করলো, যাকাত দিল, এই কাজগুলো করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে দুনিয়া এবং আখিরাতে পুরস্কৃত করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ায় কি পুরস্কৃত করবেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। দুনিয়ার মধ্যে তার কোনো কিছুরে ভয় থাকবে না, তার চিন্তার কোনো কারণ থাকবে না। যদি ওই বান্দা মুমিন হয় তাহলে বিপদে ধৈর্য ধারণ করবে এবং স্বস্তি নিয়ে আসবে আর ইবাদত করবে স্বয়ং আল্লাহর। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি ঈমান আনয়ন করে, আল্লাহর প্রতি যদি অগাধ বিশ্বাস থাকে, তাহলে আল্লাহ পাকের কুদরত, আল্লাহ পাকের ফয়সালা, আল্লাহ পাকের দয়া ওই বান্দার প্রতি থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের সৃষ্টি করেছে কে? সকলে বলেন কে? আমাদের মালিক কে? আমাদের ভালো রাখার মালিক কে? আল্লাহ। সে আল্লাহর প্রতি যদি বিশ্বাস থাকে, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তার ভয় থাকবে না, তার চিন্তা থাকবে না, তার কোনো কিছু টেনশন থাকবে না। পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে আল্লাহ তাকে সুখ শান্তিতে বসবাস করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানুষ সকল, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, তোমরা আল্লাহর ইবাদত বন্দেগী করবে। এই ইবাদতটা তোমরা তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, হয়তো মনে করবে আমাদের উপরে এই নামাজ, আমাদের উপরে এই সালাত, আমাদের উপরে এই যাকাত, আমাদের উপরে এই ভালো ভালো কাজ। না, পৃথিবীতে মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যত নবী রাসূল আসছিল সকলের উপরে নামাজ ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। অন্যান্য নবী রাসূলদের নামাজ ছিল মাত্র এক ওয়াক্ত ছিল, দুই ওয়াক্ত ছিল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার পেয়ারে হাবিব আকাই নামদার তাজদারে মদিনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন। পঞ্চাশ ওয়াক্তর মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য আল্লাহ হুকুম করলেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো ব্যক্তি আদায় করে তাহলে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আল্লাহ দিয়ে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা যায় তাহলে কয় ওয়াক্ত নামাজের সওয়াব পাওয়া যাবে? পঞ্চাশ ওয়াক্ত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা কি নামাজ পড়বো না নামাজ ছেড়ে দেব? সকলে বলেন নামাজ পড়বো। আমরা কি ইবাদত করবো না ইবাদত ছেড়ে দেব? মাগরিবের নামাজের আজান হয়েছে, বাজারের মধ্যে মানুষ অনেক মুসলমান ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কয়েকজন মসজিদে নামাজ পড়তে যাচ্ছে আর বাকিগুলো নামাজ পড়তে যায় না। তার মানে এই কয়জনকার জন্য নামাজ ফরজ আর বাকি লোকদের জন্য নামাজ নাই, না কি মনে করেন? আসরের নামাজের আজান হয়েছে, নামাজ পড়ার জন্য মানুষ মসজিদে যাচ্ছে, আর কিছু লোক মাঠে ঘাটে কর্মে করতেছে, কাজ করতে করতেছে এবং দোকান খামারে বসে আছে। যে কয়জন লোক যায় এই কয়জনের উপরে আসরের নামাজ ফরজ, বাকিগুলোর উপর ফরজ নয়, এমন নাকি? জোহরের নামাজ, ফজরের নামাজ, এশার নামাজ এমন আছে নাকি? প্রত্যেকটি মানুষ, বয়সপ্রাপ্ত মানুষের জন্য নামাজ ফরজ। জীবন চলে গেলেও এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেওয়া যাবে না। যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা সুন্দরভাবে জানায় দেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিল মুহসিনিন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহি ওয়াজিলাত কুলুবুহুম ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সকলে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা আমার ইবাদত বন্দিগি করো, তোমাদের জন্য সুসংবাদ আমি দিতেছি। সেই সুসংবাদটা হলো কি? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। নিশ্চয়ই যারা ঈমান আনয়ন করবে, ভালো ভালো কাজগুলো করবে, তাদের জন্য সুসংবাদ আল্লাহ দিলেন। কি সুসংবাদ? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ওই সমস্ত বান্দা বান্দিদের জন্য আল্লাহ জান্নাতুল ফেরদাউস রেখে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছর পর্যন্ত তিনি ইসলামের দাওয়াত প্রচার প্রসারণা করেছেন। তার মধ্য থেকে তেইশ বছর চল্লিশ বছর থেকে এই নামাজের জন্য তার উম্মতদেরকে ডাকতেন। নামাজের জন্যই তিনি কষ্ট ক্লেশ করেছেন। মক্কা থেকে তাইফের ময়দানে যাচ্ছেন, তাইফের ময়দানে যাইতে রাস্তার পথে অনেক কাফের মুশরিকের ছেলেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর নিক্ষেপ করত। আমরা যেমন জমির কোনো যদি মাটি দিয়ে কাউকে ঢেল ছুরি, এর যেমন কষ্ট হবে, তার চেয়ে পাথরের ঢেলটা কিন্তু একটু বেশি কষ্ট হবে। নবীজি এই কষ্ট ক্লেশ সহ্য করে নবীজি কিন্তু ইসলামের দাওয়াত প্রচার প্রসারণা চালিয়েছেন। একদিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী ইসলামকে গোসল করে দিচ্ছেন, দেখতেছেন তার গায়ের মধ্যে মনে হয় যে এমন দাগ, এমনভাবে গর্ত হয়েছে, তিনি চোখের পানি ছেড়ে কান্না করতে না হারে, এত সুন্দর পূর্ণিমার চাঁদের চেয়ে উজ্জ্বল একজন মানুষ, তার গায়ের ভিতরে এত দাগ কেন? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বললেন, ও আমার প্রাণের স্বামী, তোমার গায়ের মধ্যে এত কালো কালো দাগগুলো কিসের? নবীজি চোখের পানি ছেড়ে দেওয়া শুরু করলেন। বললেন, আয়েশা রে, যখন আমি তায়েফের ময়দানে গেলাম, তায়েফবাসীরা আমাকে চিনতে না পেরে পাথর দিয়ে নিক্ষেপ করলে, এই পাথরের দাগ। জোরে বলেন আল্লাহু আকবার। নবীজি যখন পাথরের আঘাতে রক্তাক্ত হয়ে বেহুশ হয়ে পড়ে গেলেন, জিবরাইল সহ্য করতে না পেরে নবীজির কাছে আসলেন। আসার পরে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিবরাইল ছয়শত পাখা নিয়ে আসছি, আমি আর সহ্য করতে পারি না। আসমান জমিনের চন্দ্র সূর্য তারকা রাজি ফেরেশতাকুল কেউই সহ্য করতে পারে না আপনার এই কষ্ট। আপনি বলুন, আমি এই তায়েফবাসীকে আমার একটি পাখা দিয়ে শুধু উল্টায় রাখবো। নবীজি বললেন, না না রে জিবরাইল, আল্লাহ আমাকে মিশন দিয়েছে, আল্লাহ আমাকে যে কাজ দিয়েছে তার কাজটার নাম হলো, সকলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের রাসূল বলেন, জিবরাইল, আমার কাজ, আমার মিশনটা আল্লাহ দিয়েছে কালেমার দাওয়াত দেওয়ার জন্য, নামাজের দাওয়াত দেওয়ার জন্য। এই কাফের মুশরিকের যদি আমি পতন চাই, আমার এই সোনার মধুর বাণীটা আমি কার কাছে পৌঁছায় দেব? জোরে বলেন আল্লাহু আকবার। তিনি কেমন একজন রসুল ছিলেন। আমাদের প্রিয় নবী আকাই নামদার তাজদারে মদিনা অনেক কষ্ট ক্লেশ করেছেন শুধু আল্লাহ পাকের এই বান্দাদের জন্য, তার উম্মতের জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নামাজের কথা বারবার বলে গিয়েছেন। নবী ইসলাম বলেন বুখারী শরীফের মধ্যে, বুনিয়াল ইসলাম আলা খামসিন, বনি আদমের যত সন্তান আসুক তাদের পাঁচটা কাজ, পাঁচটা হক তাদের উপরে আল্লাহ দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার হলো শাহাদাতান আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এক নাম্বার হলো সাক্ষী দিতে হবে আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ নাই। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। ওয়া ইকামিস সালাত, নামাজ কায়েম করতে হবে, নামাজ কখনো ছেড়ে দেওয়া যাবে না। ওয়া ইতাউজ যাকাত, যাকাত আদায় করতে হবে। ওয়া তাহুজুল হজ, হজ আদায় করতে হবে। ওয়া তাসুমুর রমজান, এবং রমজান মাস আসলে তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, সেটা আদায় করতে হবে। এজন্য সম্মানিত হাজিরিন, আমরা এই পৃথিবীর জগতে বেঁচে আছি, একদিন এই পৃথিবী ছেড়ে চলে যাব। আমাদের সবার একটি মাত্র কাজ হলো আকিমুস সালাত, আকিমুস সালাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের কাজ হলো নামাজ। ফজরের আজান দিবে, আমরা সুন্দর ল্যাপটাকে ফেলায় দিয়ে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, শয়তান শোনা দোয়া পড়ে ওযু করে আমরা মসজিদে এসে নামাজ পড়ব। জোহরের আজান দিবে, যতই কর্মে ব্যস্ত থাকি না কেন আমরা আগে নামাজ পড়ব। আসলে কাজকে বলো না আমার দুনিয়া আছে, কাজকে বলো না আমার দুনিয়া আছে, নামাজ কাজকে বলো আমার নামাজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাকে সমস্ত কর্মকে বুঝাতে হবে, এ কর্ম আমার একটি বড় কর্ম আছে, তার নাম কি? নামাজ। জোরে বলেন তার নাম কি? আর জোরে বলেন তার নাম কি? নামাজ। এই নামাজ পড়তে হবে। নামাজ মানুষের কল্যাণ বয়ে নিয়ে আসে, নামাজ মানুষকে সমস্ত পাপাচার থেকে হেফাজত করে, নামাজ মানুষের মনের গতিবিধিকে চেঞ্জ করে দেয়, নামাজ মানুষের ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হওয়ার মতো একটা টেন্ডেন্সি তৈরি করে দেয়, একটা মনের কল্পনা তৈরি করে দেয়। এই জন্য আজকে যারা আমরা এখানে উপস্থিত, আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ, যখন আজান হবে আল্লাহর রসুল এই পৃথিবীতে কয়েকটি জায়গা ব্যতীত কসাইখানা, গোসলখানা, প্রসাবখানা, অজুখানা এইগুলো বেঁধে তামাম পৃথিবীটাকে জায়নামাজ বানিয়ে দিলেন। বললেন, ও আমার উম্মত, যেখানে নামাজের সময় হবে সুন্দরভাবে তোমরা সেখানে অজু করে নামাজটা আদায় করে নিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আজকে আমরা এই ওয়াদাবদ্ধ, আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছি ইনশাআল্লাহ। সবাই হাত উঠায় বলেন আল্লাহু আকবার। আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, হাত নামান। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আরো জোরে বলি আমিন।